ফ্রাইড রাইস, গ্রিল বা স্টেকের সাথে খাওয়ার জন্য একদম বিদেশি নতুন ধরনের একটা সস তৈরি করে দেখাচ্ছি। বেশি কথা না বলে চলুন রান্নাটা দেখে নেই। স্পেশাল এই সসের জন্য আমার লাগবে ক্যাপসিকাম আর টমেটো। একটা ক্যাপসিকামের পুরোটাই আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি নিয়েছি সবুজ রঙের ক্যাপসিকাম। টমেটো যেহেতু লাল, লাল সবুজের কম্বিনেশনটা দারুণ লাগে। তবে আপনারা চাইলে সবুজ ক্যাপসিকামের পরিবর্তে হলুদ বা লাল রঙের ক্যাপসিকাম দিয়েও এই recipe টা তৈরি করতে পারবেন। চারটি মাঝারি সাইজের টমেটো নিয়েছি। টমেটোগুলো অবশ্যই পাকা হতে হবে। টমেটোগুলোকেও একইভাবে ক্যাপসিকামের মতো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। টমেটো বা ক্যাপসিকামের পরিমাণ একটু কম বেশি হলে কোনো ক্ষতি নেই। কেটে নেওয়া টমেটো আর ক্যাপসিকামগুলোকে একটা Food প্রসেসরে নিয়ে নিচ্ছি। এই একই কাজ আপনারা মিক্সারেও করতে পারেন, তবে শিলপাটা বা হামানদিস্তায় করলে হবে না। আরও লাগছে পাঁচ ছয় কোয়া রসুন। রসুনগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, একদম মিহি কুচি করব না। টুকরোগুলো একটু বড় থাকলে খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে দারুণ লাগে। এই জন্যই আমি রসুনগুলোকে Food প্রসেসরে দিলাম না। আমার সুবিধার জন্য আমি চাকু দিয়ে করছি। একই কাজ আপনারা বটি দিয়েও করতে পারেন। রান্নায় চলে আসলাম। রান্নাটা খুবই সিম্পল। এক টেবিল চামচের মতো বাটার নিয়ে নিলাম। বাটারটা যখনই একটু গলতে শুরু করবে সেই মুহূর্তে কেটে রাখা রসুনগুলো নিয়ে নিচ্ছি। আমরা অনেকেই করি কি, বাটার একদম গলে যাওয়ার পর রসুন কুচি দেই। এতে করে বাটারটা পুড়ে যায় আর ফ্লেভারটা একদমই নষ্ট হয়ে যায়। চুলোর আঁচটা মিডিয়ামে রাখতে হবে। রসুনগুলোতে দেখেন বেরেস্তার মতো কালার আসতে শুরু করেছে। এই পর্যায়ে মিক্স করে রাখা ক্যাপসিকাম আর টমেটোগুলো দিয়ে দিচ্ছি। একটু ভালো করে লক্ষ্য করুন, আমি এগুলোকে কিন্তু আদা রসুন বাটার মতো একদম মিহি পেস্ট করে ফেলিনি, একটু দানা দানা রেখেছি। এতে করে খাওয়ার সময় ভালো লাগবে। ফ্রেশ গোলমরিচ ক্রাশ করে দিচ্ছি কোয়াটার চা চামচ। আমি সাদা গোলমরিচ ক্রাশ করে দিচ্ছি। এই সসটাতে সাদা গোলমরিচের গুঁড়িটাই ভালো লাগে। কোয়াটার চা চামচ লবণ, সেই সাথে কোয়াটার চা চামচ চিনি। একটু মিক্স করে নিয়ে ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স। সব উপকরণ দেয়া শেষ। এবার একটু মিক্স করে নিয়ে রান্না করছি পানিটা শুকানো পর্যন্ত। পানি শুকিয়ে যখন সসের মতো ঘন হয়ে আসবে তখন চুলোটা বন্ধ করে দিয়ে পরিবেশনে চলে যাব।
চাইনিজ বা সস জাতীয় যে কোনো খাবার রান্নার পর সঙ্গে সঙ্গে গরম প্যান থেকে অন্য একটা পাত্রে ঢেলে নিতে হবে, তাহলে কালারটা সুন্দর থাকবে। এই সসটা বানানোর পরে প্রিজার্ভ করার কোনো উপায় নেই। বানিয়ে সঙ্গে সঙ্গেও খেতে পারেন, আবার চাইলে একবেলা তৈরি করলেন, আরেক বেলা গেস্ট আসলে পরিবেশন করতে পারেন। তবে পরিবেশন করার আগে অবশ্যই একটু মাইক্রোওয়েভ করে নেবেন।